আর শুভ এখন এসে গেছি বিশান্ত বাড়িতে। মর্নিং, আজকে vlog এখন শুরু হচ্ছে আমাদের। তো বিছানা এখন তুলবো আমি। কি বক্সটা ঠিক হয়ে গেছে মনে হয় আমার হিসেবে। মা চেক করতে বসে আছি, এখন একটা কাজ করে নেই। ফিনাইল দিয়ে ঘরগুলো একটু ধুয়ে নেবো গাইস, অনেকদিন ধরে ধোয়া হয়নি কিছুই। সবার প্রথমেই এই জুতোগুলো কোথাও রাখতে হবে। এই দেখো গাইস, জুতো ভর্তি এখানে। আর মশা দেখো গাইস, মশা ছিল। টোটাল আমাদের এই কটা জুতো আছে ঘরে। আমার সব থেকে ভালো লাগে এই জুতো গাইস, এইটা। আমি এরকম মাল আর একটা কিনে আনবো। এটা মামার ফ্যাশন সেন্স অনেক বেশি ভালো। আর এই দুটো আছে গাইস। ভালো বলতে গেলে জুতোর কালেকশন হয়ে গেছে আমাদের বাড়ি। আমার বয়সী হয়ে থাকে তাহলে তুমিও কাজ করো, কেন কি তোমার দিদি যদি থাকে তাহলে যখন বিয়ে হয়ে যাবে তখন তোমাকে আমার মতো কাজ করতেই হবে গাইস। তার জন্য আগের থেকে কাজটা শিখে রাখো। স্ট্যান্ডটা পাল্টিয়ে নেবো, বুঝেছো? কেন কি এই স্ট্যান্ডগুলো ভালো না। সমস্যাটা কি হচ্ছে, স্ট্যান্ডগুলো বসে না আর আমার ভিডিও বানাতে সুবিধা হয় না। দেখো পড়ে যাচ্ছে যা গাইস। তো গাইস এটা দেখতে পাচ্ছ, আমি এখন যাচ্ছি বাড়িতে। আর জিনিস নিয়ে নিচ্ছি, বিসর্জন যেতে দেবো। আর আমি একটা পাইপের নিচে, মা একটা শাড়ি নিচে। এইটুকু ছিল আমাদের বাজার। তো গাইস এখন আমার মা বাজার থেকে এসেছে। আর আমাদের আছে পান্তা, চিনি দিয়ে খাবো না নুন দিয়ে খাবো সেটা ভাবছি গাইস। এখন যা হবে দেখা যাবে। প্রথমে আমি হাত ধুয়ে নিই গাইস, তারপরে দুটো বোতল নেবো। এই যে করে আবার জামা প্যান্ট খুলতে হলো, কেন কি বিসর্জন যাচ্ছে একটু বাজারের দিকে আমার সাইকেল নিয়ে, কেন কি ও একটা দরকারি কাজে যাচ্ছে। আর আমি এখন টাইম পেয়েছি, এখন পুজোটাও দিয়ে নিয়ে গেছে। আর এই জামা প্যান্টটা ধুতে হবে। আমার মনে হয় কেন মেয়েটাও দেখে না মনে হয় আমার। আর শুভ এখন এসে গেছি বিশান্ত বাড়িতে, কেন কি বিশান্ত বাড়ি হচ্ছে একটা জিনিস তোমাদেরকে বলেছি। তো কি করে যাবো আমরা ওটাই ভাবছি। তো হ্যাঁ গাইস, আমরা বাগান চিড়ে যাবো, তুই আগে ঢোক।